আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যারা আমার গত ভিডিওটা দেখেছেন তারা জানেন আমি এখন কোথায় আছি। কোরবানির ঈদ করার জন্য আমরা সবাই বাড়িতে চলে এসেছি, শ্বশুর বাড়িতে। তো কোরবানির ঈদ আর রোজার ঈদ এগুলো সবসময় বাড়িতেই করা হয়। তবে গত বছর বাবু হওয়ার কারণে আমি আসতে পারিনি, সোয়ার বাবা তো এসেছিল, তো যার কারণে আপনাদের সাথে ওভাবে আর ব্লগও শেয়ার করা হয়নি। তো এবছর যেহেতু এসেছি তো ভাবলাম একটু একটু করে যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করি। তবে আমরা এসেছিলাম কোরবানি ঈদের একদিন আগে, আর আমরা আসার পরে আমাদের কোরবানি গরু নেওয়া হয়েছিল। ঢাকায় সোয়ার বাবার কবুতরের আস্তানা তো আছেই, সে সাথে বাড়িতেও কবুতরের আস্তানা গড়ে তুলেছে। তবে বাড়িগুলো আমার শ্বশুর আব্বু দেখাশোনা করেন, ওনারও আবার কবুতর পালনের শখ আছে। আমার যখন বিয়ে হয়েছিল তখন তাদের অনেকগুলো কবুতর ছিল উঠোন ভর্তি, তবে মাঝখান দিয়ে ওগুলো ছিল না, এখন আবার নতুন করে সব ঢাকা থেকে আনা হচ্ছে। আমরা যেদিন বাড়িতে এসেছিলাম আমার আব্বু এসেছিল, আমাদের জন্য রান্নাবান্না করে দিয়েছিল আমার আম্মু সেগুলো নিয়ে। আমাদের এদিকে একটা রীতি প্রচলিত আছে, ছোট বাচ্চাদের যখন দাঁত উঠে তখন নানুর বাড়ি থেকে আস্ত মুরগির রোস্ট বা দুরুস করে যেটাকে বলে, চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার, তো সেটা পাঠাতে হয় দাদুর বাড়িতে। তো সে খাবার দাবারগুলো নিয়ে এসেছিলো, তো আমার আব্বু চলে যাচ্ছিলো, ওই ক্লিপসটাও একটু রেখে দিয়েছি। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমাদের কুরবানির গরু। আপনারা হয়তো ভাবছেন কুরবানি ঈদের ব্লগ এত দেরিতে কেন? আসলে বাড়িতে আসলে দিনগুলা যে কোন দিক দিয়ে পার হয়ে যায় সেটা টেরই পায় না। এত ব্যস্ততায় দিনগুলা পার হয়, এদিকে দাওয়াত সেদিকে দাওয়াত, এদিকে ঘুরতে যাওয়া ওইদিকে বেড়াতে যাওয়া, সব কিছু মিলিয়ে আসলে ভিডিওটা করা হয়েছিল ঠিকই, তবে এডিট করে ভয়েস ওভার করে আপনাদের সাথে শেয়ার করাটা সম্ভব হয়ে ওঠেনি। তো আমরা প্রায় যাওয়ার সময় হয়ে গিয়েছে, সেই মুহূর্তে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, আশা করছি বুঝতে পারছেন। এরই মাঝে আবার আমার মায়ের বাসায়ও গিয়েছিলাম, ওখানে ছিলাম মাত্র এক রাত, তো বেশি দিন থাকার সেই সুযোগটাও হয়নি, সব দিকে শিডিউল করা ছিল।
এখন যেটা দেখতে পাচ্ছেন, কুরবানির আগের দিন সবাই মিলে চালের আটা রুটি তৈরি করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর এই আয়োজনটা প্রায় প্রতিটা ঘরে কিন্তু চলছে, যারা কুরবানি দেয় বিশেষ করে তাদের ঘরে হয় আর কি। আর এটাও একটা চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার, কুরবানির প্রথম মাংসটা চালের আটা রুটি দিয়ে খাওয়া হয়। তবে দুঃখের বিষয় হচ্ছে এইসব আয়োজন, আন্তরিকতা, সামাজিকতা, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা, একসাথে রুটি বানানো, একসাথে মাংস কাটা, এসব দিন দিন হারিয়ে যাচ্ছে। অলসতার কারণে ব্যস্ততার অজুহাতে সবাই রেডিমেডের দিকেই ঝুঁকছে। এইসব ঝামেলায় কেউ তেমন জড়াতে চায় না। বিজি লাইফে ইজি সলিউশন ওটাই খোঁজা শুরু করেছে। তবে আমি চাই সব কিছুতে আধুনিকতার ছোঁয়া লাগলেও এই কোরবানির ঈদটা যেন সবসময় এভাবে থাকে, কোনো আধুনিকতার ছোঁয়ায় যেন এটাকে পরিবর্তন করে না দেয়। আমার বিয়ের পর থেকে আমার শ্বশুর বাড়িতে ঠিক এইভাবে আয়োজনটা দেখে আসছি আর এখন পর্যন্ত চলছে। জানি না এটা আবার ভবিষ্যতে হারিয়ে যায় কিনা, তবে আমি চাইবো এই ঐতিহ্যটা ধরে রাখার জন্য। আর আজকেও প্রতি বছরের মতো বিশ কেজি চালের আটার রুটি তৈরি করা হচ্ছে সবাই মিলে। তবে এই কাজগুলো কিন্তু দু একজনের উপর পড়লে প্রেশার হয়ে যায়, চাপ হয়ে যায়। অনেক মানুষজন যেহেতু যে কোনো কাজ করে তখন কিন্তু কাজটা অটোমেটিক সহজ হয়ে যায়। আর এত এত যে রুটি তৈরি করা হয়েছে কিন্তু এত বেশি টাইম লাগেনি, আর এক একজন এক একটা করাতে চাপও পড়েনি। বাইরে প্যান্ডেল করা হয়েছে, ঘরের মধ্যে অনেক গরম, আর এই জায়গাটা কিন্তু ঠান্ডা আছে, আশেপাশে গাছগাছালি আছে। তো বাইরে চুলাও আছে, কেউ কাই তৈরি করছে, কেউ কাই বানিয়ে দিচ্ছে, আবার কেউ রুটি বেলছে, কেউ রুটি সেঁকছে। আর সবাই কিন্তু খুব সুন্দর গল্পও করছে, সাথে খাওয়া দাওয়া তো আছেই। এছাড়াও ওনারা যেন আরামে কাজ করতে পারেন ফ্যানের ব্যবস্থাও করে দেওয়া হয়েছে। সোহাও রুটি বেলার কাজে ব্যস্ত হয়ে পড়েছে, সে সবার আগে রুটি বেলতে বসে গিয়েছে আর মাশাআল্লাহ অনেকগুলা রুটি সে বেলেছে। আবার পরের দিন গরু মাংসও অনেকগুলা কেটেছে, তো সে খুব শখ করে আনন্দ পাচ্ছে এই কাজগুলা করতে। আর তার রুটি যেহেতু গুল হয় না, এভাবে কেটে আবার গুল করে নিচ্ছে। আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওটির সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল আজ নতুন হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আজকে রুটি বানানোর কাজে তেমন একটা হাত দিতে হয়নি, তবে আমি যে পাশের কাজগুলো থাকে ওগুলা কিন্তু সারাক্ষণ করে নিয়েছি। যেহেতু ছোট বাবু আছে তাকেও দেখতে হচ্ছে, তো একটানা বসে থাকা সম্ভব হয় না, তো আমি হাঁটার মধ্যে যে কাজগুলো থাকে ওগুলা করে নিয়েছি। রুটিগুলো সেঁকে নেওয়ার পর ওগুলা এভাবে একটা কাপড় বিছিয়ে ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর ভাঁজ করে রেখে দিব। আর যেহেতু রুটিগুলো পরের দিন খাওয়া হবে, এটা হচ্ছে কুরবানি ঈদের আগের দিন, তো যেন অনেক গরমে নষ্ট হয়ে না যায় সেটা মাথায় রেখে তো গরম গরম ভাঁজ করে নিচ্ছি না, পুরোপুরি ঠান্ডা হলে তারপর ভাঁজ করে নিব। এই যে সবগুলা রুটি বানিয়ে নেওয়ার পর এভাবে কি বলবো এটা ঝুড়ি, এটা কিন্তু আমাদের চট্টগ্রামের ভাষায় লাই বলে, তো ওটার মধ্যে এভাবে ভাঁজ করে করে নিয়ে নিয়েছি। তো মাশাআল্লাহ সবগুলা রুটি অনেক বেশি সুন্দর এবং সফট হয়েছিল। আমার আজকের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে মোরগের ডাক শুনতে পাবেন। তো আসলে তাদেরকে থামানো যাচ্ছে না, আর তাদের ডাকগুলাকে অ্যাভয়েড করারও কোনো সিস্টেম নেই। যেহেতু গ্রামে আছি তো ন্যাচারাল ডাকগুলা শব্দগুলো অবশ্যই থাকবে, না হলে তো বাড়িতে আছি সেটা বোঝা যাবে না। আর এসব শব্দগুলো শুনলে না মনে হয় সত্যি সত্যি গ্রামে আছি, না হয় আমরা যে গ্রামে আছি সেটা বোঝার কোনো সিস্টেম নেই। সব দিকে পাকা বাড়ি, একতলা দুতলা তিনতলা, পাকা রাস্তা, পাকা উঠোন, আর ঘরের মধ্যে সব কিছু, পুকুরের ব্যবহার নেই বা চাপাকলের ব্যবহার নেই, সব কিছু মিলিয়ে না গ্রামের ছোঁয়াটাই যেন দিন দিন হারিয়ে যাচ্ছে। তো সবাই শহরের মতো সিস্টেম করে নিচ্ছে ঘরের মধ্যে মধ্যে, কেউ কারোর সাথে মিশে না, একা একা থাকে। আসলে এসব কিছু মাঝে মধ্যে ভাবলে না অনেক বেশি আফসোস লাগে। এটা ছিল কুরবানি ঈদের দিন, সামনের উঠোনে গরু জবাই দেওয়া হয়েছিল, ওখান থেকে ছোট ছোট টুকরো করে মাংসগুলো পিছনে পাঠিয়ে দিচ্ছিল, আর আমরা ওগুলা কেটে কুটে রেডি করে নিয়েছি। তো সিয়ামও এই কাজে খুবই ব্যস্ত হয়ে পড়েছে, আর সেও একটা গেঞ্জি পরেছে কুরবানি ঈদের, আমি হব আমার বাড়ির কষাই একদিনের জন্য আর কি। যাই হোক, সোয়া সবার আগে আজকেও বরাবরের মতো বটি নিয়ে বসে পড়েছে, সেও মাশাআল্লাহ অনেকগুলো মাংস কেটেছে। তো আমি, আমার যা শাশুড়ি মা, শ্বশুর আব্বু আরও কয়েকজন ছিল, তো তারা সবাই মিলে এই মাংসগুলো রেডি করে নিচ্ছি। আজকে যেহেতু সবাই কোরবানির প্রথম মাংসটা দিয়ে খাওয়া দাওয়া করবে, তো সেই মাংসগুলো আগে রান্না করার জন্য সবাই মিলে রেডি করে নিয়েছি। ওটা চুলায় বসিয়ে দিয়ে বাকি মাংসগুলা বাগ বন্টন করা হবে আর কি। কোরবানির প্রথম মাংসটাই আমরা সবসময় একটু বেশি করেই রান্না করে থাকি, বড় বড় দুই পাতিল করে, যেহেতু এই মাংসগুলো আত্মীয় স্বজনের বাড়িতে পাঠানো হবে রুটির সাথে। আপনারা যারা চট্টগ্রামের আছেন তারা তো জানেন আত্মীয় স্বজনের বাসায় বা প্রতিবেশীদের বাসায় কাঁচা মাংসের সাথে সাথে কিন্তু রান্না করা মাংস, রুটি এগুলোও পাঠানো হয়। তো যার কারণে প্রথম মাংসটা একটু বেশি করেই রান্না করা হয়, এগুলো কিন্তু এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। আর এদিকে দেখেন সোয়ার বাবা হাড় কাটতে গিয়ে যুদ্ধ শুরু করে দিয়েছে, ওই ভিডিও ক্লিপসটাও একটু রেখে দিয়েছি। প্রথম মাংসটা রান্নার জন্য রেডি হয়ে গিয়েছে, আর ওটা ধুয়ে দাঁড়িয়ে একটা পাতিলে নিয়ে নিয়েছি। পাতিলটা কিন্তু ভিডিওতে ছোট মনে হচ্ছে, এটা কিন্তু বেশ বড়। আর এভাবে দুই পাতিল রান্না করা হবে প্রথম মাংসটা।
কুরবানির প্রথম মাংসটা বরাবরই আমার শাশুড়ি রান্না করে থাকেন, মানে মশলাপাতিটা উনিই দিয়ে থাকেন। তো আজকেও সে কাজটা করে নিচ্ছেন। যদিও সোয়ার বাবা বলছিল তোমরা দু যা মিলে রান্না করো, তো আমি বলছিলাম না, আমরা সব কিছু রেডি টেডি করে দিই, মুরব্বী আমাদের মশলাগুলো দিয়ে দিক, উনি যতক্ষণ পারবেন ততক্ষণ উনি দিয়ে দিবেন, আর যখন দেখবে যে পারছেন না তখন আমরা করে নিব। আর এদিকে সব ধরনের মশলা দিয়ে দেওয়া হয়েছে, আর হাতে মেখে এভাবে এই মাংসটা রান্না করা হয়। আমার মনে হয় সব জায়গায় সবাই এভাবে প্রথম মাংসটা সব ধরনের মশলা একত্রে দিয়ে তারপর চুলায় বসিয়ে দেন। আর কুরবানি ঈদের প্রথম মাংসটা যেভাবেই রান্না করা হোক না কেন, এটা কিন্তু আল্লাহর একটা রহমত থাকে, অসম্ভব রকমের মজা হয়। এই পাতিলের জন্য যেহেতু আলাদাভাবে চুলা তৈরি করা হয়েছে, তো চুলার মধ্যে এত বড় পাতিল আমরা মহিলারা তুলতে পারবো না, তো পুরুষেরা আমাদেরকে এই কাজে সাহায্য করছেন। একদিকে মাংসটা হচ্ছিল আর কিছুক্ষণ পর পর দেখছিলাম, সবশেষে একটু বাগার দিয়েছিলাম, টমেটো, ধনে পাতা এগুলো অ্যাড করে দিয়েছি। আর পাশের চুলায় হচ্ছে আমাদের এক মামি বট রেডি করে নিচ্ছেন। বট নেওয়াটা কিন্তু অনেকেই ঝামেলার মনে করে, আবার অনেকেই পারেন না, তবে মামি খুব সহজে নিতে পারেন, ওনার থেকে আমিও শিখে নিয়েছি। শুধুমাত্র গরম পানিতে দিয়ে চামচের সাহায্যে বটগুলা পরিষ্কার করা হচ্ছে। এদিকে মাংসটা প্রায় হয়ে এসেছে, আর কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আর এ থেকে প্রচুর ঝোল হয়েছে দেখতে পাচ্ছেন, তবে কোনো পানি ব্যবহার করা হয়নি। চুলা থেকে এই পাতিলটা নামিয়ে আরও এক পাতিল বসিয়ে দিয়েছে, ওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর মাংসটা রান্না হয়ে যাওয়ার পর আমার শাশুড়ি মা বাঘ বন্টন করার জন্য বসে পড়েছেন। সবার আগে আমার দেওর একজন প্রবাসে থাকে, তো তার জন্য নিয়ে নেওয়া হচ্ছে। আর এই মাংসগুলো ফ্রিজে রেখে তারপর তার জন্য পাঠানো হবে। ঘরের ভিতরে অলরেডি খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে, ওদিকেও সামলাচ্ছি, আবার বাইরে একটু দৌড়ে চলে এসেছি যে আপনাদের সাথে বট নেওয়াটা একটু শেয়ার করার জন্য। মামি কত সহজে বটগুলা পরিষ্কার করে নিয়েছেন খুবই অল্প সময়ে, চামচের সাহায্যে গরম পানিতে রেখে, তো সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মোটামুটি খাওয়ানোর পর্ব শেষ বা বন্টন করার পর্ব মোটামুটি শেষ। এবার সব শেষে আমি আমার যা আর আমার শাশুড়ি খেতে বসেছি। এখানেই কিন্তু শেষ নয়, রাত্রিবেলা আরও একটা আছে পর্ব খাওয়ানোর, আবার পরের দিন সকালে আরও এক পর্ব চলবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন সে কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।